নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত জানাই। আর কিছুদিনের মধ্যেই রাজ্য বাজেট, তাই এই বাজেট কত তারিখে? ফেব্রুয়ারি মাসের বারো তারিখে। এ বাজেট এ মুখ্যমন্ত্রীর কাছ থেকে সব ICDS আশাকর্মী এবং সিভিক পুলিশের আশা করছে যে তাদের কিছুটা হলেও ভাতা বাড়াতে পারে। আগের বার রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ICDS কর্মীদের বেতন বা ভাতা যেটা দেওয়া হয় সেটা বৃদ্ধি হচ্ছে। এবারও শোনা যাচ্ছে যে রাজ্য সরকারি যে কর্মচারী আছে তাদের ডিও মমতা সরকার বাড়াতে চলেছে এই এই যে বাজেট আছে তাতে। তাই আশা করা যাচ্ছে যে এই বাজেটে ICDS কর্মীদেরও বাড়তে পারে, কিন্তু তার জন্য তাদেরকে আন্দোলন করতে হবে, তা সেটা নবান্নের কাছে তুলে ধরতে হবে যে তাদেরও একটা ভাতা বাড়ানো দরকার। কারণ এই যে কেন্দ্র সরকারের বাজেট গেল, এই বাজেটে তাদের সেরকম কোনো কিছু বৃদ্ধি হয়নি, কারণ তাদের কথা তাদের কাছে পৌঁছায়নি, তারা তাদেরকে এই বাজেটে কোনো কিছুই দেয়নি সেরকম। ICDS কর্মীদের কাজ দিনের পর দিন বেড়েই চলেছে, কিন্তু সেরকমভাবে তাদের যে ভাতা বা সাম্মানিক সেটা বৃদ্ধি হচ্ছে না। তাই অনেকে আশা রাখছে যে এই যে সামনে বাজেট বা ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, সে বাজেটে মুখ্যমন্ত্রী তাদের জন্য কিছু ভাতা বৃদ্ধি করতে পারে, কিন্তু তার তার জন্য ওয়েট করতে হবে সেই বারো তারিখে যে কি ভাতা বৃদ্ধি করে কি না করে সেটা দেখার জন্য। তবে শোনা যাচ্ছে ICDS অনেক সংগঠন তারা ডেপুটেশন দিতে চলেছে এই দশ তারিখের মধ্যে ফেব্রুয়ারি। তাই তারা যদি ডেপুটেশন দেয়, জমা দেয়, সেই হিসাবে তাদের সাম্মানিক বাড়তেও পারে, কারণ মমতা সরকার যে ডেপুটেশন দেখে তাদের কথা হয়তো ভাবতেও পারে। তাই দেখা যাক এই বারো তারিখ বারোই ফেব্রুয়ারি বাজেটের দিন আমরা বুঝতে পারবো যে তাদের যে ICDS বা আশাকর্মী আছে তাদের যে সাম্মানিক বা ভাতা বৃদ্ধি হচ্ছে কি হচ্ছে না, সেটা আমরা সেই দিনেই বুঝতে পারবো। তবে হওয়ার একটা আশা প্রবল আছে, কারণ এই বা আগের বার বাজেটে বৃদ্ধি হয়েছিল যেহেতু, এবারেও সামনে বিধানসভা ভোট, এই বাজেটেও বৃদ্ধি হতে পারে। এটা যেহেতু দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট, তাই এই বাজেটে ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট আছে, তাই একটা ভাতা বৃদ্ধির সম্ভাবনা প্রবল রয়েছে। তবে যারা যারা আন্দোলনে যাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান যে কারা যাচ্ছে। ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অন্যান্য দিদিরা যাতে জানতে পারে তার জন্য এটা শেয়ার করে দিন।